এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের সিদ্ধান্ত আসাম ক্যাবিনেটে। এখন থেকে শ্রীভূমি জেলা নামে পরিচিত হবে করিমগঞ্জ জেলা। আসামের পঞ্চায়েত নির্বাচন নিয়েও বড় সিদ্ধান্ত ক্যাবিনেটে। ত্রিশ ডিসেম্বর প্রকাশিত হবে পঞ্চায়েত নির্বাচনের ভোটার তালিকা। দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা হবে। আগামী দশ ফেব্রুয়ারির পূর্বে পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন করার সিদ্ধান্ত গ্রহণ ক্যাবিনেটে। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি জেলা নামকরণ করে করিমগঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরে করিমগঞ্জে আনন্দে উল্লাসে মেতে উঠল করিমগঞ্জের যুব মোর্চার কর্মীরা। বাজি পটকা ফাটিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ ধ্বনিতে মুখরিত করে তোলেন গোটা করিমগঞ্জ শহর। আসাম সরকার দীর্ঘদিনের দাবিকে বাস্তবে রূপায়িত করে করিমগঞ্জকে শ্রীভূমি জেলা হিসাবে নামাঙ্কিত করেছে। সাধারণ জনগণের বহু বছরের দাবিকে মান্যতা দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তাই মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানালেন জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য। মণিপুরে একের পর এক হিংসাত্মক ঘটনা সংঘটিত হচ্ছে। মণিপুর রাজ্যে সংঘটিত হওয়া বিভিন্ন হিংসাত্মক পরিস্থিতির প্রতি লক্ষ্য রেখে কাছাড় জেলায় আসাম মণিপুর সীমান্ত কাছাড় পুলিশের দ্বারা কড়া নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। সীমান্ত অঞ্চলে মজুদ আসাম পুলিশের কমান্ডো ব্যাটালিয়নের দল। সীমান্ত অঞ্চলে জল এবং স্থল উভয় পথে দিন রাত চলছে পেট্রোলিং। রেশন কার্ড থেকে নাম বাদ পড়া পরিবারের সদস্যদের নাম অন্তর্ভুক্ত করার ডাক হাইলাকান্দির উত্তর কাঞ্চনপুরে খাদ্য সুরক্ষা তালিকায় নাম অন্তর্ভুক্তের আবেদনের দু মাস অতিক্রান্ত হয়ে গেলেও পরিবারের নয়া সদস্যদের নাম অন্তর্ভুক্ত না হওয়ায় দেখা দিয়েছে ক্ষোভ। শীঘ্রই বাদ পড়া সদস্যদের খাদ্য সুরক্ষা তালিকা অন্তর্ভুক্ত করার দাবিতে প্রতিবাদ জানালেন ভুক্তভোগী জনগণ। মণিপুরের ছজন নিরীহ মেয়েকে নির্মমভাবে হত্যা করার বিরুদ্ধে সরব হল কাছাড়ের মহিলা কংগ্রেস। মঙ্গলবার মৃতদের আত্মার চিরশান্তি কামনায় শিলচরে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে জমায়েত হয়ে ঘটনার সুবিচার চেয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। মণিপুরে এসে মণিপুরের পরিস্থিতি শান্ত করতে প্রধানমন্ত্রীকে আবেদন জানান মহিলা কংগ্রেস। মণিপুরে সহিংসতা ক্রমশ বাড়ছে, আটকে পড়ছে শত শত গাড়ি। কাছাড়ে আটকা পড়েছে মণিপুরের অয়েল ট্যাঙ্কারের চালকরা। আটকা পড়া চালকদের পাশে দাঁড়ালো Moynarbandh oil tanker driver association. একশো জন ড্রাইভারকে খাদ্য সামগ্রী প্রদান করলো অয়েল ট্যাঙ্কার ড্রাইভার অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। হিংসা জর্জরিত মণিপুর রাজ্যে শান্তি কায়েম এবং জিরিবামে মহিলা শিশু সহ ছয় মেয়েতে মণিপুরীকে অপহরণ করে নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার সন্ধ্যায় সোনাইয়ে মোমবাতি মিছিল করলেন মেয়েতে মণিপুরীরা। শতাধিক মণিপুরী পুরুষ মহিলা হাতে মোমবাতি জ্বালিয়ে মিছিল করে কালী মন্দিরের সম্মুখে গিয়ে জড়ো হয়। সেখানে নৃশংসভাবে হত্যা হওয়া মণিপুরীদের আত্মার চির শান্তি কামনা করে প্রার্থনা করে কুকি সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিতে স্লোগান দেন প্রতিবাদী মণিপুরীরা। প্রথমবার ইলন মাস্কের স্পেস এক্স এর রকেটে চেপে মহাকাশে পাড়ি দিল ইসরোর জি স্যাট টোয়েন্টি কৃত্রিম উপগ্রহ। দেশে ইন্টারনেট ব্যবস্থাকে আরো উন্নত করবে ইসরোর তৈরি এই জি স্যাট টোয়েন্টি কৃত্রিম উপগ্রহ। ইসরো জানিয়েছে, কৃত্রিম এই উপগ্রহের সাহায্যে প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে ইন্টারনেট পরিষেবা, মাঝ আকাশে বিমানের ভিতরেও ইন্টারনেট পরিষেবার মতো একাধিক সুবিধা পাওয়া যাবে।
শীত নামতে বাংলাদেশে শক্তি বাড়াচ্ছে ডেঙ্গু জ্বর, দ্রুত বাড়ছে আক্রান্ত এবং মৃত্যুর সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় নতুন করে আট জনের মৃত্যু, এ নিয়ে চলতি বছরে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চারশো পনেরোতে। সেখানে রেকর্ড করে ডেঙ্গু আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় হাসপাতালে ভর্তি হয়েছেন এক হাজার তিনশো উননব্বই জন। শীত বাড়ার সঙ্গে পাল্লা দিয়ে বাংলাদেশে হু হু করে বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। চাকরি হারাতে বসেছেন চুয়ান্ন লক্ষ বাংলাদেশি। চতুর্থ শিল্প বিপ্লবের ফলে কাজ হারাতে পারেন লক্ষ লক্ষ শ্রমিকরা। প্রভাব পড়তে পারে শুরু করে দিয়েছে শিল্প এবং বাণিজ্যের ক্ষেত্রে। দক্ষ কর্মী এবং উপযুক্ত পরিকাঠামোর অভাবে সংকটে পড়বে বাংলাদেশের ক্ষুদ্র এবং মাঝারি শিল্প। সরকারি সংস্থার সমীক্ষায় উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। বড়খলা শিলচর হাফলং সৌরাষ্ট্র মহাসড়কের বেহাল অবস্থা। প্রতিদিন নিত্যযাত্রীরা দুর্ঘটনার শিকার হচ্ছেন। বিশেষ করে হাতিছড়া, বালাছড়া, মারুয়াছড়া রাস্তা থেকে পিচ উঠে যাচ্ছে। নিত্যযাত্রীরা যাতায়াত করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। বিভাগীয় কর্মীদের উদাসীনতায় দুর্ঘটনার শিকার হতে হচ্ছে স্থানীয় জনগণের, এমনটাই অভিযোগ। পড়শি রাজ্য মণিপুরের জিরিবামে জাতিদাঙ্গার প্রভাব যাতে সীমানা অতিক্রম করে লক্ষ্মীপুরে না পৌঁছায় সেই লক্ষ্য নিয়ে আজ মঙ্গলবার লক্ষ্মীপুর সমজেলা প্রশাসনের উদ্যোগে এক সভা অনুষ্ঠিত। লক্ষ্মীপুরের বিভিন্ন জাতি জনগোষ্ঠী নেতৃবৃন্দের নিয়ে পূর্ব পুর বোর্ডের কনফারেন্স হলে সভা অনুষ্ঠিত হয়। সমজেলা আয়ুক্ত এবং লক্ষ্মীপুর পুলিশ প্রধানের যৌথ আহ্বানে বিভিন্ন জনগোষ্ঠীর নেতৃস্থানীয় ব্যক্তিরা সভা অংশগ্রহণ করেন এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে জন্য উপস্থিত জনগণের কাছে প্রশাসনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়। জুমক্ষেতের মধ্যে রক্তাক্ত অবস্থায় উদ্ধার উপজাতি গৃহবধূর মৃতদেহ। ত্রিপুরা দক্ষিণ জেলার মনুবাজার থানার অন্তর্গত বাগমারা এডিসি ভিলেজে চৌধুরীপাড়ায় গৃহবধূর মৃতদেহ উদ্ধারের ঘটনা চাঞ্চল্য। গৃহবধূকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে অভিযোগ তার বাবার বাড়ির লোকের। মনুবাজার থানা পুলিশ মৃতদেহ উদ্ধার করে তদন্ত শুরু করেছে। মঙ্গলবার পুরো দেশের সঙ্গে করিমগঞ্জ জেলাতেও আজ শ্রদ্ধার সাথে কংগ্রেস কর্মীরা পালন করলেন ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী। করিমগঞ্জ ইন্দিরা ভবনে প্রথমে পুষ্পার্ঘ্য এবং মাল্যদান করে প্রাক্তন প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জ্ঞাপন করেন করিমগঞ্জ কংগ্রেসের কার্যকর্তারা। এদিন আলোচনা সভারও আয়োজন করা হয় করিমগঞ্জ ইন্দিরা ভবনে। লিখিত স্মারকপত্র দিয়ে দুর্লভছড়া উন্নয়ন খণ্ডের অধীনে পাতিয়ারা জিপিতে ওয়ার্ড ডিলিমিটেশনের সম্পূর্ণ নিয়ম বহির্ভূতভাবে কাজ করা হয়েছে বলে অভিযোগ করেন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। প্রায় সাতশো মানুষের নাম দু হাজার তেইশ সালের সংশোধিত ভোটার তালিকা থেকে কর্তন করা হয়েছে বলে অভিযোগ। সাতশো চুয়াত্তর নম্বর ইশাকপুর কালীবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ খণ্ডন করলেন স্কুলের শিক্ষিকা রিম্পি চক্রবর্তী এবং সিআরসিসি অর্পিতা সিংহ। মঙ্গলবার শিক্ষকদের উপর ওঠা অভিযোগের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বিদ্যালয়ের শিক্ষিকারা জানান, তারা কোনো অবস্থায় বিদ্যালয়ের পড়াশোনা লাটে উঠতে দেননি। তারা মনে প্রাণে শিক্ষাদানে যথাযথভাবে দায়িত্ব পালন করে আসছেন। এমনকি প্রতি বছর এই বিদ্যালয়ের গুণোৎসবের ফলাফলে এ প্লাস গ্রেড অর্জন করছে বলে দাবি করছেন তারা। রাসলীলা রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফে এককালীন আর্থিক অনুদান প্রদান করা হলো পাথারকান্দির মন্ত্রীগ্রামের শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দিরে। পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পালের হয়ে মন্ত্রীগ্রাম শ্রী জগন্নাথ প্রভু মহাপ্রভুর মন্দিরে এসে রাজ্য সরকারের পঞ্চাশ হাজার টাকার আর্থিক অনুদানের চেকটি মন্দির পরিচালনা কমিটির হাতে তুলে দিলেন বিষ্ণু শর্মা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং বিধায়ক কৃষ্ণেন্দু পালকে ধন্যবাদ জানিয়ে উভয়ের দীর্ঘায়ু কামনা করেছেন মন্দির পরিচালনা কমিটির কর্মকর্তারা।
এইচআইভি এবং এইডস রোগের উপর এক দিবসীয় বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হল উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন কদমতলায়। মূলত ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটি এবং কদমতলা পঞ্চায়েত সমিতির পরিচালনায় এবং জেলা স্বাস্থ্য দপ্তর কর্তৃক আয়োজিত এক দিবসীয় পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠান এবং স্বনির্ভর গোষ্ঠীর সাথে এইচআইভি এবং এইডস সম্পর্কিত সংবেদনশীলতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে আজ। দেহত্যাগ করলেন শিলচর শ্যামানন্দ আশ্রমের মৌন ব্রতধারী সন্ন্যাসী বাবা। সোমবার গভীর রাতে পরলোক গমন করেন মৌন ব্রতধারী সন্ন্যাসী বাবা। সকাল থেকে হাজার হাজার দর্শনার্থী ভক্তবৃন্দের ভিড় আশ্রমে চোখে পড়ার মতো ছিল এবং চোখের জলে শেষ বিদায় জানানো হয়েছে মৌন ব্রতধারী সন্ন্যাসী বাবাকে। শিরোনাম এই পর্যন্ত। বিস্তারিত খবর পেতে চোখ রাখুন আমাদের পূর্বাঞ্চল প্রতিদিনে। ধন্যবাদ।